বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিতেছ তাদের জন্য সাজেশন নিয়ে আমি আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। তোমাদের এসএসসি বাংলা প্রথম পত্রের পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা হবে আগামীকাল। তো তোমরা বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন, ব্যাকরণের উপর যে থিওরিগুলো আসে সেই সাজেশনগুলো তোমরা আজকের এই ভিডিওতে পেয়ে যাবা। ওকে, তোমরা দেখতে থাকো, ব্যাকরণের উপর যে সাজেশন রাখছি সেগুলা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলাই রাখছি। তোমরা এইগুলা পড়ে তারপরে পরীক্ষায় যাবা। ওকে, প্রথমেই তোমাদের ব্যাকরণে যে লিখার পাঠগুলো থাকে সেগুলোর মধ্যে আসছে অনুচ্ছেদ, আসে অনুচ্ছেদ, রচনা, লিখন, এইগুলা আসে। এগুলার মধ্যে আমি রাখছি হলো সাতটা। তোমরা এই সাতটা ভালোভাবে পড়ে যাবা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, ঠিক আছে, এইটা নিরানব্বই পার্সেন্ট আসার সম্ভাবনা রেখেছি। তোমরা এটারে ভালোভাবে পড়ে তারপরে যাবা। নিরানব্বই পার্সেন্ট এটার ইয়া সম্ভাবনা আসার, ঠিক আছে। ওকে, তারপরে দ্বিতীয় নম্বরে বৈশাখী মেলা, তৃতীয় নম্বরে স্বাধীনতা দিবস, চতুর্থ নম্বরে রাখছি সুন্দরবন, পঞ্চম নম্বরে জাদুঘর, ষষ্ঠ নম্বরে হচ্ছে কম্পিউটার, তারপরে জাতীয় পতাকা সপ্তম নম্বরে নম্বরে তোমরা এই সাতটা ভালো করে অনুচ্ছেদ পড়ে তারপর পরীক্ষা যাবা, ইনশাল্লাহ কমান পেয়ে যাবা। তারপরে তোমাদের আছে সারমর্ম এবং সারাংশ এবং সারমর্ম আসে, দুইটা আসে, দুইটাতে তুমি যে কইটা যেটা তোমার ভালো লাগে এটা পড়ে যাবা। সারাংশ সাতটা পড়ে যেতে পারো, আর না হয় সারমর্ম এই আটটা পড়ে যেতে পারো। এই আটটা থেকে তোমরা কমান পেয়ে যাবা, যে কোনো একটা পার্ট পড়ে যাবা। এখান থেকে দশ থাকে আর উপরে অনুচ্ছেদ থেকে দশ থাকে। এখানে বিশ নাম্বারের জন্য তোমরা পেয়ে গেছো সাজেশন। এখান থেকে তোমরা বইগুলা থেকে খুঁজে তোমরা পড়ে যাবা। যাদের বই নাই তারা নেটে ইন্টারনেটে চার্জ দিলে, গুগল এ চার্জ দিলে তোমরা পেয়ে যাবা। সেখান থেকে তোমরা পড়ে তারপরে পরীক্ষায় যাবা। না পড়ে গেলে তো তোমরা লিখতে পারবে না, ধারণা না থাকলে কিছুই লিখতে পারবে না। সো তোমরা অবশ্যই পড়ে যাবা। ভাব সম্প্রসারণ লিখন, তো তোমাদের ভাব সম্প্রসারণ লিখন রাখছি তোমাদের জন্য আটটা, যে কোনো ও আটটা ভালো করে পড়ে গেলে যে কোনো একটা তোমাদের কমান পরীক্ষায় পেয়ে যাবা। সো এই আটটা তোমরা ভালো করে পড়ার পরে তারপরে পরীক্ষায় যাবে, না পড়ে যেও না, না পড়ে গেলে তোমরা পরীক্ষায় ভালো মার্ক করতে পারবে না। এই আটটা ভালো করে পড়ে যাবা, তারপরে কমান পেয়ে যাবা। এরপরে রাখছি তোমাদের জন্য চিঠি পত্র ও আবেদন লিখন, আবেদনপত্র লিখন। এইখানে তোমাদের জন্য এইগুলা রাখছি, এখানে ছয়টা আছে, তোমরা এই ছয়টা আবেদন বই থেকে বার করে পড়বা ভালো করে পরীক্ষা যাওয়ার আগেই। তোমরা অবহেলা না করে এগুলা যদি পড়ে যাও তাহলে পরীক্ষায় খাতায় কিছু লিখতে পারবা, আর নয়তো লিখতে পারবা না। সো প্রতিবেদন আসবে তোমাদের, প্রতিবেদন প্রতিবেদন রাখছি তিনটা, এই তিনটা থেকেই কমান আসার সম্ভাবনা রয়েছে, সবচেয়ে বেশি একশো পার্সেন্ট ধরো কমন আসার সম্ভাবনা রয়েছে। তোমরা এই তিনটা প্রতিবেদন ভালো করে পড়ে যাবা। তারপরে প্রবন্ধ রচনা, এই রচনার নাম্বার আসে তোমাদের বিশ নাম্বারের জন্য, বাকিগুলা দশ নাম্বার করে পাঁচটা আইটেমে তোমাদের পঞ্চাশ নাম্বার। আর এই রচনা প্রবন্ধ রচনা আসে তোমাদের বিশ নাম্বারের জন্য, তোমরা এটা ভালোভাবে লিখবা এবং পাঁচ পৃষ্ঠার মতো লিখতে চেষ্টা করবা, পাঁচ ছয় পৃষ্ঠার মতো, তাহলে তোমরা বিশ মার্ক পাবা। আর এই টপিকগুলো পড়ে গেলে এই সম্পর্কে লিখতে পারবা, যদি না পড়ে যাও তাহলে লিখতে পারবা না। তোমরা এই টপিকগুলো ভালো পড়বে, এই ছয়টা রচনা তোমরা পড়ে তারপরে পরীক্ষায় যাবা, পরীক্ষা যাওয়ার আগে এগুলা শেষ করবা, ঠিক আছে? তাহলে তোমরা কমান পেয়ে যাবা ইনশাল্লাহ। যে সাজেশনগুলো দিছি তোমরা স্ক্রিনশট দিয়া পড়ো, তারপরে পড়ার পরীক্ষা যাওয়ার আগে ভালো করে পড়ে তারপরে পরীক্ষায় যাও। এবং পাশাপাশি তোমরা অন্যান্য সাবজেক্টগুলো সাজেশন পেতে বা এম বাংলা দ্বিতীয় এমসিকিউ সাজেশন এমসিকিউ সাজেশনগুলো পেতে তোমরা এই চ্যানেলের পাশে থাকো। সবাইকে ধন্যবাদ।